কিন্তু আগের কিবোর্ডটা খারাপ করে কেমন লাগছে?
অসাধারণ।
আজকে পেয়ে গেছি সৌমিকে তার সিরিয়াল দেখতে দেখতে, যে নিজের সিরিয়াল বসে বসে দেখছে আর এখানে মেকআপ তুলছে। কি মেকআপ তুলবি কি তুলবি না, নাকি সিরিয়াল দেখবি?
এই সেই মোহিনী তো।
আর আমার <clears throat> নতুন কিবোর্ড এসে গেছে, কেমন এটা?
ভাইয়ের ভাগ্যটা দেখো,
অসাধারণ।
লেগেই আছে।
এই নতুন কিবোর্ড আমার, কিন্তু আগের কিবোর্ডটা খারাপ করে কেমন লাগছে?
আমি খারাপ করেছি?
কই এতদিন তো খারাপ হয়নি, তোর হাতে জবাতে পড়তে শুনেছি তারপরে খাত খারাপ হলো। পজ কর এটা, পজ কর, পজ কর।
এটা আপনি কি বলছেন?
সিরিয়াল তোর হাত বরাবরই তো খারাপ হলো আমার কিবোর্ডটা।
মিথ্যে কথার একটা লিমিটেশন থাকে পৃথ্বীশ ব্যানার্জি।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, মানে আমার জন্য খারাপ হয়েছে?
হ্যাঁ।
মানে শুধু আমি একা ইউজ করছি?
হ্যাঁ।
ঠিক আছে, তাই হবে হয়তো, তুই যখন বলছিস। বাট কিবোর্ডটা কিন্তু ভালো হয়েছে, অনেক অনেক টাকা দাম। কে ফোন করছে? ও আচ্ছা, খাবারের অর্ডার চলে আইছে আমাদের। খাবারের অর্ডার, কি খাবার অর্ডার কইছো?
স্যুপ।
স্যুপ খাইবে? স্যুপ। এক মিনিট। হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ আপনি একটু ভেতরে ঢুকে দাঁড়ান, আমি যাচ্ছি গেটে। হ্যাঁ হ্যাঁ ওকে। দাঁড়া, খাবার নিয়ে আসছি, তখন দেখ সিরিয়াল আর মেকআপটা তোল তাড়াতাড়ি। Thank you. দুটোই আছে এর মধ্যে? Okay okay okay, thank you. হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। হ্যাঁ এই যে চলে এসেছে, আর ম্যাডাম রেডি মানে ফ্রেশ হয়েও গেছে। তো এত ফাস্ট ফ্রেশ হয়ে গেলি?
হ্যাঁ, খুব খিদে পেয়েছিল আর অনেক রাত হয়ে গেছে, কাল আবার সকালে কল টাইম আছে, তো এই যে স্যুপ চলে এসেছে, তাড়াতাড়ি খেতে হবে।
হ্যাঁ
আর
মাত্র 1 ঘন্টা ফ্রেশ হয়ে গেলি, ভালো বেশ ব্যাপারটা। না না অনেক তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গেছি। চ খাওয়া দাওয়া করি এখন, টাটা। আজকে খুব ক্লান্ত মনে হচ্ছে তাকে বেচারাটাকে। চলো tata, good night. Good night.
Good night.